তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নাম্বারে সন্তুষ্ট নও, যারা মনে করছো আমি এত কম নাম্বার কোনো মতেই পেতে পারি না, কিংবা যারা কোনো কারণে একটি সাবজেক্টে হতে পারে কিংবা সম্পূর্ণ পরীক্ষাতেই অসফল বা আনসাকসেসফুল হয়েছো, আজকের ভিডিওটা তোমাদের জন্য ভীষণ জরুরি। আজকের ভিডিওতে অনেক ছোট ছোট পয়েন্ট বলা হবে, সবটা মনোযোগ দিয়ে শোনো। সচরাচর আমি বলি না যে ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওটা কেটে কেটে দেখলে হয়তো গুরুত্বপূর্ণ অনেক পয়েন্ট তুমি মিস করে যেতে পারো। অনেকের আবার এমন হয়েছে, সায়েন্সে তোমরা পাশ করে গেছো, ফিজিক্সে বা কেমিস্ট্রিতে বা ম্যাথে এরম যে কোনো একটা সাবজেক্টে তোমার আর কি ব্যাক চলে এসছে, সেটা ফোর্থ সাবজেক্ট হয়ে গেছে, ফলত কি হচ্ছে তুমি জয়েন্ট নিটে আর বসতে পারছো না, এমন সমস্যাও হয়েছে। তোমরা কি করবে? তোমাদের জন্য লাস্ট অপশন হচ্ছে পিপিআর বা পিপিএস। তোমরা অনেকেই জানতে চেয়েছো অন্যান্য বোর্ডের মতন আমাদের বোর্ডে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হয়ে যাওয়ার পর তিন মাস পর আবার পরীক্ষা নেওয়া হয় কিনা অসফল পরীক্ষার্থীদের জন্য। তো এটা আমাদের এই যে চলতি সিলেবাস যাতে তোমরা উচ্চ মাধ্যমিক দিয়েছো তাতে কিন্তু নেই। এই রকমই পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে সেমিস্টার পদ্ধতিতে যখন নতুন সিলেবাস চালু হবে তাতে। অর্থাৎ তোমরা যারা কোনো কারণে অসফল হয়েছো বা প্রাপ্ত নাম্বারে সন্তুষ্ট নও, তোমাদের জন্য দুটো অপশন। এক, যারা অসফল হয়েছো তোমাদের আগামীবার পরীক্ষা দিয়ে সফল হতে হবে, অথবা তুমি যদি মনে করো না এত কম নাম্বার আমি পাওয়ার কথাই নয়, তাহলে তোমাদের জন্য রয়েছে পিপিআর বা পিপিএস। এবার আবার পিপিআর বা পিপিএস এর মোট চারটে ক্যাটাগরি আছে, তৎকাল পিপিআর, তৎকাল P P S, normal P P R, normal P P S. কোনটা কেমন, কিভাবে আবেদন করবে, খরচ কত, সবকিছু বলবো। আবেদন শুরু হচ্ছে দশই মে, অর্থাৎ আজকে দুপুর দুটো থেকে। একদম আবেদন শুরুর আগেই ভিডিওটা দিলাম যাতে গোটা বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। আমি বোর্ডে নোটিশ দেখাবো, কত টাকা খরচ সেটা দেখাবো, কোনটা কাদের জন্য ভালো হয় সেটা বলবো। এই পিপিআর বা পিপিএস এ আবেদন করলে উল্টে তোমার নাম্বার কমে যাবে কিনা বা তার সম্ভাবনা আছে কিনা এটাও জানাবো। প্রথমেই বলি পিপিআর বা পিপিএস বিষয়টা কি। বোঝার সুবিধার্থে পিপি কথাটা বাদ দিয়ে দাও, থাকলো আর, আর ফর রিভিউ আর S for scrutiny. Review যারা করবে অর্থাৎ পিপিআর যারা করবে, তোমাদের খাতাটা, যে খাতায় তোমাদের আর কি পরীক্ষা দিয়েছো তোমরা, যে খাতা দেখে নাম্বার দেওয়া হয়েছে সেই খাতাটা অন্য আর একজন স্যার প্রথম থেকে দেখবেন।
অর্থাৎ ধরো কোনো প্রশ্নে তোমাকে পাঁচ চার দেওয়া হয়েছিল পাঁচের মধ্যে, সেই স্যার যদি দেখেন না তুমি পাঁচ পাওয়ার যোগ্য, তাহলে সেখানে পাঁচ দিয়ে দেওয়া হবে। যদি দেখা হয় কোনো দাগ নাম্বারে নাম্বার পড়েনি, সেটা দিয়ে দেওয়া হবে। যদি দেখা হয় যোগে ভুল হয়েছে, সেটা ঠিক করে দেওয়া হবে। এটা কি পিপিআর রিভিউ, এখানে তোমার খাতাটা প্রথম থেকে একজন শিক্ষক আবার দেখবেন। পিপিএস, এটার মানে স্ক্রুটিনি, এতে আবেদন করলে তোমার খাতা দেখা হবে না, কেউ কোনো নাম্বার বাড়াতে পারবেন না। অর্থাৎ তোমাকে একটা প্রশ্নে পাঁচের মধ্যে তিন দেওয়া হয়েছে, স্ক্রুটিনিতে সেই তিনটা কেটে পাঁচ করা হবে না, শুধুমাত্র স্ক্রুটিনিতে নাম্বারগুলো যোগ করে দেখা হবে যে যোগে ঠিক আছে কিনা, আর দেখা হবে প্রতি দাগ নাম্বারে নাম্বার পড়েছে কিনা। যে এক দাগের প্রশ্নে দশটা উত্তরের মধ্যে তুমি পাঁচটা লিখেছো, তার মানে পাঁচ পেয়েছো, সেটা পড়েছে কিনা, এই টোটাল নাম্বার যোগ করে কত হয় এটা দেখা হবে। পিপিআর এ তাহলে কি হচ্ছে, রিভিউ এ কি হচ্ছে, পুরো খাতাটার পুনর্মূল্যায়ন। পিপিএস এ কি হচ্ছে, শুধুমাত্র যোগ বা স্ক্রুটিনি। এবার এর একটা আপগ্রেডেড ভার্সন আছে। পিপিআর বা পিপিএস এ আবেদন করলে রেজাল্ট আসতে আসতে এক দেড় মাস সময় লেগে যায়। বোর্ড এবার দাবি করছে এক মাসের মধ্যেই তোমরা পিপিআর বা পিপিএস এর রেজাল্ট পাবে। কিন্তু সমস্যা হচ্ছে কলেজে ভর্তি প্রক্রিয়া হয়তো এক দুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। কলেজে ভালো নাম্বার না থাকলে ভালো কলেজে চান্স পাওয়া যায় না, এটা তোমরা জানো। ভালো কলেজে আবেদন করতে গেলে ভালো নাম্বারের প্রয়োজন। সেক্ষেত্রে ওই এক দেড় মাস পরে যদি তোমার নাম্বার বেড়েও যায়, তাতে খুব একটা কিন্তু লাভবান ছাত্রছাত্রীরা হয় না। এজন্য বোর্ড একটা সুবিধে এনেছে, তৎকাল পিপিআর, তৎকাল পিপিএস। এটাতে আবেদন করলে অতি দ্রুত তোমার খাতা দেখে বা স্ক্রুটিনি করে তোমাকে নাম্বার জানিয়ে দেওয়া হবে তুমি যেদিন আবেদন করবে তার সাত দিনের মধ্যে। অর্থাৎ আজকে যদি তুমি আবেদন করো সতেরো তারিখের মধ্যে বা তার আগেই তোমাকে সেই তৎকালের রেজাল্ট জানিয়ে দেওয়া হবে। তবে একটা সমস্যা হচ্ছে, নর্মাল পিপিআর বা পিপিএস এ যত খরচ, তৎকালে তার থেকে অনেকটাই বেশি। আমরা দেখে নেব বোর্ডের নোটিশ, তারপর জানাবো আরো অনেক অনেক তথ্য। তার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও। তোমার যে বন্ধুর কাজে লাগতে পারে এই ভিডিওটা, তাদের কাছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে এটা শেয়ার করে দাও, বা তাদের মেনশনও করতে পারো কমেন্টে যদি তুমি ফেসবুক থেকে ভিডিওটা দেখো তাহলে।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আগেই নোটিশটা প্রকাশ করেছিল, তবে নোটিশটা কার্যকর হচ্ছে আজকে থেকে। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নাম্বারে মোটেই সন্তুষ্ট নও, যারা চাইছো দ্রুত তোমাদের খাতা দেখে ঠিকঠাক নাম্বার দেওয়া হোক, যারা এক দুইয়ের জন্য পাশ করনি বা কোনো সাবজেক্টে ব্যাক পেয়েছো বা কৃতকার্য হওনি অর্থাৎ আনসাকসেসফুল হয়েছো, সবার জন্য দরকারি এই নোটিশ। প্রথমেই লেখা রয়েছে দশ পাঁচ দু অর্থাৎ আজকে দুপুর দুটো থেকে তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ রাত্রির বারোটার আগে, অর্থাৎ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তোমরা তৎকাল পিপিআর পিপিএস এর জন্য আবেদন করতে পারবে। আর তার নিচেই বলা আছে, যদি তুমি তৎকাল না চাও, নর্মাল পিপিআর পিপিএস চাও, তাহলে তুমি আবেদন করতে পারবে দশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে থেকে পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। যদি তৎকালে করতে চাও, আজকে থেকে মাত্র তিন দিন অতিরিক্ত সময় দেওয়া হয়েছে, দু আড়াই দিন, আমি বলবো আজকেই করে ফেলতে। কোথা থেকে এটা করতে হবে, একটা ওয়েবসাইট দেখো এখানে দেওয়া আছে, ওয়েবসাইটটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমিও আলাদাভাবে মার্ক করে দিলাম, W B C H S E A P P dot W B dot gov dot I N slash portal slash dashboard under slash student. এই যে ওয়েবসাইটটা, এখানে তোমাদের পিপিআর পিপিএস এর জন্য আবেদন করতে হবে। কতগুলো সাবজেক্টে করা যাবে, কোনটা করা যাবে না, কত টাকা খরচ, সব কিছু তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি পরের পেজে। দেখো এখানে তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবে, এখানে লেখা আছে পিপিআর অথবা পিপিএস, অর্থাৎ যে কোনো একটা তোমরা করতে পারবে। তুমি যদি কোনো একটি সাবজেক্টে পিপিআর করো তাহলে কিন্তু পিপিএস করতে পারবে না। এটা হচ্ছে মূল বিষয়, এটা বুঝে নিতে হবে। তিন নাম্বার পয়েন্টে এখানে লেখা আছে এই যে পিপিআর পিপিএস এর আবেদন, এটা অনলাইন মোডে করতে হবে। চার দাগে লেখা আছে তুমি যখন আবেদন করবে অবশ্যই ভালোভাবে তোমার রোল নাম্বার, মার্কশিট নাম্বার এগুলো কিন্তু ভালোভাবে সেখানে মেনশন করতে হবে। পাঁচ দাগের পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, যারা নর্মাল পিপিআর করবে আর নর্মাল পিপিএস করবে তাদের খরচ কত। পিপিএস স্ক্রুটিনির খরচ দেড়শো টাকা, পিপিআর রিভিউয়ের খরচ দুশো টাকা। আর যদি তৎকাল করাতে চাও সেক্ষেত্রে স্ক্রুটিনির খরচ অনেকটা বেশি, ছশো টাকা, আর রিভিউয়ের খরচ আরও বেশি, আটশো টাকা। এই টাকাটা তোমাদের অনলাইন মোডে আর কি পেমেন্ট করতে হবে। তোমরা কিন্তু পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি, যেখানে শুধু নাম্বার যোগ করা হবে, দেখা হবে সব দাগ নাম্বারে নাম্বার পড়েছে কিনা, এটা করতে চাও, এটা অল সাবজেক্টে করার অপশান আছে। তবে তুমি যদি পিপিআর অর্থাৎ খাতাটা আর একবার দেখাতে চাও অন্য একজন স্যারকে দিয়ে, সেটা মাত্র দুটো সাবজেক্টে করা যাবে। তার মানে তুমি চাইলে সব সাবজেক্টেই পিপিএস করতে পারবে, পিপিআর কিন্তু তুমি করতে পারবে মাত্র দুটো সাবজেক্টে।
আর নিচে যা বলা হয়েছে তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, বা এই নোটিশটা ডাউনলোড করে দেখে নিতে পারবে, আমি লিঙ্ক দিয়ে দেবো এই নোটিশের। এখানে মূলত বলা হয়েছে ভুল ফর্ম ফিল আপ করলে, অসম্পূর্ণ তথ্য দিলে তোমাদের পিপিআর বা পিপিএস এর আবেদন বাতিল হতে পারে, এই রকম। আর আবেদন করবে কি করে তার একটা ম্যানুয়াল দেওয়া। এই
এখানে আর একটা কথা তোমাকে জানানো প্রয়োজন, একই সাবজেক্টে তুমি কিন্তু পিপিআর পিপিএস করতে পারবে না। তুমি মনে করলে আমি বাংলাতে পিপিআর করব, পিপিএস করব বা তৎকাল পিপিআর করব, এরকম একাধিক জিনিস করা যাবে না। তাই তুমি কিসে আবেদন করতে চাইছো, তৎকালে নাকি নর্মালে, পিপিআর এ নাকি পিপিএস এ, সেটা কিন্তু খুব ভালো করে ভেবে নেবে। মাধ্যমিকদের ক্ষেত্রে যারা আনসাকসেসফুল হয়েছে তারা ছাড়া কেউ কিন্তু পিপিআর এ আবেদন করতে পারে না, রিভিউ করাতে পারে না, খাতাটা পুনরায় দেখাতে পারে না। কিন্তু তোমাদের ক্ষেত্রে সেরকম নিয়ম নেই, যে কেউ তোমরা পিপিআর এ আবেদন করতে পারছো দুটো সাবজেক্টে। এখানে তুমি আমার কাছে প্রশ্ন করতে পারো পিপিআর ভালো না পিপিএস ভালো। আমার মতে পিপিআর এ আবেদন করাটা বেশি যুক্তিসঙ্গত। তুমি প্রশ্ন করতে পারো, আচ্ছা পিপিএস মানে শুধু স্ক্রুটিনিতে আবেদন করে কি কারো নাম্বার বেড়েছে? একদম, আমার দেখা অজস্র নজির আছে যেখানে পিপিআর বলো বা পিপিএস বলো, যাতে আবেদন করে নাম্বার বেড়েছে। এবারের প্রশ্ন, আমি তৎকালে করব নাকি নর্মালে করব? তৎকালের খরচটা তো অনেক বেশি। এখানে তোমাকে বুঝতে হবে তুমি কি পরীক্ষাতে যে নাম্বারটা পাওয়ার আশা করছো তার থেকে প্রচুর কম এসছে, অর্থাৎ তুমি ড্যাম শিওর যে তুমি বেশি নাম্বার পাবে। যদি এমন হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই তৎকালে বেশি টাকা দিয়ে করতে পারো। ধরো তুমি নিশ্চিত বাংলাতে সত্তর থেকে আশির মধ্যে নাম্বার পাবে, এসছে ধরো চল্লিশ, তার মানে তোমার অনেক নাম্বার কম এসছে। এক্ষেত্রে তুমি তৎকালে করে দ্রুত তোমার রেজাল্টটা দেখে নিতে পারবে। কিংবা তোমার যদি আর্থিক দিক থেকে সেই রকম কোনো সমস্যা না থেকে থাকে তাতেও তুমি তৎকালে আবেদন করতে পারো, যাতে দ্রুত তুমি রেজাল্টটা হাতে পেয়ে যাও। এবার আসি কারা নর্মালি করবে। দেখা গেল তুমি নর্মালি এক দুইয়ের জন্য তোমার কোনো একটা ডিভিশন হচ্ছে না, বা তুমি যে নাম্বার ভেবেছিলে তার থেকে চার পাঁচ কম পেয়েছো, তাই যদি এক মাস পরেও নতুন মার্কশিট আসে অসুবিধে নেই, সেক্ষেত্রে তুমি নর্মালি আবেদন করতেই পারো, তাতেও অসুবিধের কিছু নেই। আর একটা বিষয়, যারা কোনো কারণে আনসাকসেসফুল হয়েছো, আমি বলবো তোমরা তৎকালে আবেদন করতে পারো। যদি সত্যি পাশ করানোর মতো জায়গা থাকে, সাত দিনের মধ্যে নতুন মার্কশিট চলে আসবে, তোমরাও মানসিক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যাবে। তবে একটা বিষয়, তুমি হয়তো পরীক্ষাতে কিছু লেখোইনি, পুরো সাদা খাতাটা জমা দিয়ে এসছো।
এতে পিপিআর করো বা পিপিএস করো, খুব একটা কি লাভবান হওয়া যাবে? হয়তো যাবে না। লাস্ট কোয়েশ্চেন, পিপিআর পিপিএস করলাম, নাম্বার কমে যাবে না তো? তার আগে বলি, পিপিআর পিপিএস এর যাবতীয় নিয়মাবলী খুব ভালো করে বোর্ডের যে নোটিশ সেখান থেকে পড়ে নেবে। আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে, সেখানে গিয়ে নোটিশটা বোঝবার চেষ্টা করো। আর একটা বিষয়, তোমরা যদি নিজেরা বাড়ি থেকে আবেদন করো তাহলে খুব ভালোভাবে বুঝে বুঝে আবেদন করবে। যদি আবেদন করার ক্ষেত্রে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তুমি অভিজ্ঞ ব্যক্তির কাছে সাইবার ক্যাফেতে বা তথ্যমিত্র কেন্দ্র, যেখানে বিভিন্ন চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ হয়, সেখানে যোগাযোগ করবে। আবেদনের আগে খুব ভালো করে বলে দেবে তুমি তৎকাল করবে নাকি নর্মাল করবে। কারণ ধরো তুমি তৎকাল করতে চাইছো, যে ব্যক্তিকে আবেদন করতে বললে উনি না বুঝে নর্মালে করে দিল, তাই এই বিষয়ে তাকে একটুখানি রিমাইন্ডার দিয়ে দেবে। লাস্ট তথ্য জানাবো, পিপিআর বা পিপিএস করলে নাম্বার বাড়ানোই হবে, কমানো হবে না, এমন কোথাও লেখা নেই। অর্থাৎ নিয়ম অনুযায়ী তোমার নাম্বার বাড়লে বাড়িয়ে দেওয়া হবে, এক থাকলে একই রাখা হবে, কমলে কমিয়ে দেওয়া হবে। কিন্তু বাস্তবে আমরা যেটা দেখি, কারো নাম্বার কমিয়ে দেওয়া হয়েছে এমন কিন্তু কোনো নজির নেই, অন্ততপক্ষে আমার দেখা নেই, একাধিক স্যারেদের সঙ্গে কথা বলেছি তাদেরও দেখা নেই। আমরা যেটা দেখি, যদি নাম্বার বাড়ে সেটা বাড়িয়ে দেওয়া হয়, তখন স্কুলে গিয়ে তোমার পুরনো মার্কশিট জমা দিয়ে নতুনটা নিয়ে নিতে হয়, আর যদি না বাড়ে তাহলে নাম্বার একই রয়ে যায়। এই জন্য তুমি নিশ্চিন্ত মনে পিপিআর বা পিপিএস এ আবেদন করতেই পারো। তবে এমন হলো তুমি সাদা খাতা পরীক্ষায় জমা দিয়েছিলে বা দশ নম্বরের উত্তর লিখে এসেছিলে, পেয়েছো তিরিশ, পাশ করে গেছো, এখন তুমি যদি মনে করো আমি পিপিআর করতে দেব, সেটা একটু হলেও বিপজ্জনক। তবু আমি যেটা বলবো, পিপিআর বা পিপিএস এ নাম্বার কমানো হয় না, তাই তোমরা এটাতে আবেদন করতেই পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব সবাই যেন ন্যায্য নাম্বার পাও। যারা সামান্য কিছু নাম্বারের জন্য আটকে গেছো তারা যেন সফল হও, আর যাদের এক দুইয়ের জন্য কোনো ডিভিশন বা পার্সেন্টেজ হচ্ছে না, তোমরাও যাতে তোমাদের আশানুরূপ নাম্বার পেতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।